আপনার সন্তান যদি আপনার মুখে মুখে তর্ক করে তাহলে কি করবেন জানেন? জেনে নিন পাঁচটি কৌশল, সন্তানের ভবিষ্যৎ বদলে দিন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা প্রায় প্রতিটি পরিবারেই কম বেশি ঘটে, সন্তানের মুখে মুখে তর্ক করা। হ্যাঁ, আপনার সন্তান যখন ছোট ছিল সে হয়তো আপনার কোলে বসে থাকত, আপনার বলা প্রতিটি কথা মেনে চলত, কিন্তু সময়ের সাথে সাথে বয়স বাড়ার সাথে তার আচরণেও পরিবর্তন এসেছে। এখন আপনি যেটা বলছেন সে সেটার যুক্তি খুঁজছে। আপনি কোনো কিছু নিষেধ করলেই সে পাল্টা যুক্তি দিচ্ছে, কখনো কখনো রেগে গিয়ে তর্ক জড়াচ্ছে। এই পরিবর্তনটা হঠাৎ করে ঘটছে, তাই আপনি চিন্তিত। আপনি ভাবছেন, আমি কোথায় ভুল করলাম? আমার সন্তান এত রূঢ় ব্যবহার করছে কেন? সে তো আগে এমন ছিল না। এটা খুবই স্বাভাবিক অনুভব, কিন্তু শুধু চিন্তিত হলে হবে না, আপনাকে সঠিক উপায়ে প্রতিক্রিয়া জানাতে হবে। আপনি রেগে গিয়ে গালাগালি করেন, মারধর করেন বা কড়া ভাষায় কথা বলেন, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। আবার যদি একেবারে চুপচাপ থাকেন বা সব মেনে নেন, তাহলে সন্তান মনে করবে আপনি দুর্বল এবং তার এই তর্কের আচরণই স্বাভাবিক হয়ে দাঁড়াবে। তাই আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি একজন অভিভাবক হিসেবে আপনার সন্তানের সঙ্গে কথা বলবেন যখন সে আপনার মুখে মুখে তর্ক করে, কিভাবে আপনি নিজের সম্মান বজায় রেখে তার মধ্যে শৃঙ্খলা তৈরি করবেন এবং কিভাবে আপনি পাঁচটি কৌশল প্রয়োগ করলে যা আপনার সন্তানকে ধীরে ধীরে পরিবর্তন করে তুলবে। এগুলো একদিনে কাজ করবে না, কিন্তু আপনি যদি ধারাবাহিকভাবে এগুলো মেনে চলেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সন্তান বদলে যাচ্ছে। আসুন শুরু করা যাক পাঁচটি কার্যকর কৌশল। নাম্বার এক, শান্ত থাকুন কিন্তু নীরব না থাকুন। সন্তানের মুখে মুখে তর্ক করার মুহূর্তে আপনি যদি রেগে যান সেটা স্বাভাবিক, কিন্তু সেই রাগে আপনি যদি মুখের ওপর রিয়্যাক্ট করেন তাহলে আপনি নিজেই তর্কে অংশ হয়ে যাবেন। আপনার সন্তানের সঙ্গে আপনি যখন এক ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছেন, কে জিতবে এই লড়াইয়ে, কিন্তু আপনার লক্ষ্য তো এটা নয়। আপনি চাইছেন আপনার সন্তান বুঝুক, শিখুক এবং পরিবর্তিত হোক। তাই প্রথম কৌশল হলো শান্ত থাকা। শান্ত মানে এই নয় যে আপনি চুপ থাকবেন, বরং আপনি মাথা ঠান্ডা রেখে এমনভাবে কথা বলবেন যাতে আপনার অবস্থান পরিষ্কার হয়। উদাহরণস্বরূপ, যদি আপনার সন্তান বলে, আপনি সবসময় আমাকে বকেন, আমি কিছুই বুঝি না, আপনি কিছুই বোঝেন না, আপনি তখন বলতে পারেন, তুমি কি বললে সেটা শুনে আমি দুঃখ পেলাম। আমি চাই তুমি আমাকে সম্মানের সাথে কথা বলো। আমি তোমার কথা শুনতে রাজি, কিন্তু তর্ক করে নয়। শান্তভাবে কথা বললে শিশু কি বোঝে জানেন? সে বোঝে আমার বাবা বা মা সহজে ভেঙে পড়েন না, তারা শক্ত কিন্তু ন্যায্য।
এই আচরণ ধীরে ধীরে ভেতরে সম্মান তৈরি করে। নাম্বার দুই, কারণ অনুসন্ধান করুন, প্রতিক্রিয়ায় নয়। অনেক সময় আমরা শুধুই তর্কটা দেখি, ও মুখের ওপর কথা বলছে, এ এমন কেন, এ কেমন সন্তান। কিন্তু আপনি কি ভেবেছেন কেন সে এমন করছে? তার বয়স কত? সে কি কৈশোরে আছে? তাহলে সে হরমোনাল পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। সে কি কোনো মানসিক চাপ বা হতাশায় আছে? হয়তো স্কুলে বন্ধুদের সঙ্গে সমস্যা হচ্ছে, হয়তো সে নিজেকে নিয়ে হতাশ। তার তর্কের পেছনে হয়তো আছে স্বীকৃতি চাওয়া, স্বাধীনতা চাওয়া, অভিমান বা অবহেলার অভিজ্ঞতা, নিজের মত প্রকাশের চেষ্টা। তাই দ্বিতীয় কৌশল হলো শুধু প্রতিক্রিয়া না দিয়ে তার আচরণের কারণ খুঁজে বের করুন। আপনি যদি সন্তানের সঙ্গে এমনভাবে কথা বলেন, তুমি এমন কেন করছো, কিছু তো একটা হয়েছে, আমাকে বলো, তাহলে প্রথমে হয়তো সে কিছুই বলবে না। কিন্তু আপনি যদি আগ্রহ নিয়ে বিচার না করে শুনতে থাকেন, একসময় সে তার কষ্টগুলো ভোগ করে নেবে। এই একটাই পদক্ষেপ আপনাদের সম্পর্কের ভিত্তি বদলে দিতে পারে। নাম্বার তিন, ঘরোয়া নিয়ম তৈরি করুন এবং প্রয়োগ করুন। অনেক পরিবারে দেখা যায় নিয়ম নেই, শৃঙ্খলা নেই। বাবা মা সব কিছু সন্তানকে বুঝে নেওয়ার দায়িত্ব নিয়ে দেন, আবার যখন সে নিয়ম ভাঙে তখন হঠাৎ রেগে যান। এভাবে চললে সন্তান কখনোই বুঝতে পারে না কোন আচরণ গ্রহণযোগ্য, কোনটি নয়। তাই তৃতীয় কৌশলটি হলো সরাসরি কথা বলে একটি নিয়মিত পারিবারিক কাঠামো তৈরি করুন। যেমন পরিবারের সদস্যদের একজন আরেকজনকে সম্মান করে কথা বলতে হবে। কেউ উচ্চস্বরে তর্ক করলে তার সঙ্গে তখনই আলোচনা বন্ধ থাকবে। পরিবারে যে কোনো সিদ্ধান্তের আগে আলোচনা হবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত অভিভাবকের। এই নিয়মগুলো শুধু বানিয়ে ফেললেই হবে না, বাস্তবায়ন করতে হবে এবং সবাইকে মানতে হবে, বাবা মাকেও। আপনার সন্তান যখন দেখবে আপনি নিজেও নিয়ম মেনে চলছেন, তখন সে নিয়ম মেনে চলতে বাধ্য হবে। নাম্বার চার, যথার্থ পরিণতি দিন, কিন্তু শাস্তি নয়। অনেক অভিভাবক সন্তানের তর্কের কারণে শাস্তি দেন, ফোন কেড়ে নেওয়া, বাইরে যেতে না দেওয়া, মারধর করা। কিন্তু আপনি কি জানেন, শাস্তি সন্তানকে শুধুই ভয় দেখায়, শিক্ষা দেয় না। অন্যদিকে যথার্থ পরিণতি শেখার দায়িত্ব এবং উপলব্ধি। যদি সে তর্ক করে এবং নিয়ম ভাঙে, তাহলে আপনি তার পছন্দের কাজ থেকে তাকে কিছু সময় বিরত রাখবেন। আপনি তাকে বোঝাবেন, তুমি যদি সম্মান না দেখাও তাহলে আমরা আজ তোমার পছন্দের খেলা বা মুভি দেখার স্থগিত রাখব। এইরকম যুক্তিসঙ্গত পরিণতি তাকে বোঝাবে আচরণের একটা ফলাফল আছে। এটা হবে শিক্ষা, প্রতিশোধ নয়। আপনার লক্ষ্য শান্তি নয়, চেতনার বিকাশ। আর সেই জন্যই এই কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার পাঁচ, ভালো আচরণের প্রশংসা করুন। নেতিবাচক আচরণের নীরব প্রতিক্রিয়া দিন। সন্তান যখন তর্ক করে তখন আমরা তার প্রতি যতটা মনোযোগ দেই, সে যখন ভালো আচরণ করবে ততটা দেই না। এই কারণে সে বোঝে আমি মুখে মুখে কিছু বললে মা বাবা গুরুত্ব দেন।
এটা অবচেতনভাবে তাকে আরও বিরূপ আচরণে উৎসাহিত করে। তাই পঞ্চম কৌশলটি হলো, যখন সে শান্তভাবে কথা বলে, শ্রদ্ধা করে, তখন তাৎক্ষণিকভাবে প্রশংসা করুন। বলুন, আজ তুমি খুব সুন্দরভাবে নিজের মত বললে, আমি গর্বিত, তুমি আজ খুব বুঝদার আচরণ করছো। আর যখন সে রেগে গিয়ে মুখে মুখে তর্ক করে, তখন তাকে একবার বলে দিন, এভাবে কথা বললে আমি কথা বলবো না। এরপর চুপ করে যান। এই নীরব প্রতিক্রিয়া তাকে দেখাবে নেতিবাচক আচরণ আপনি গুরুত্ব দেন না। সন্তান তখনই বুঝবে কিভাবে কথা বললে সে গুরুত্ব পাবে। আজ আমরা এমন পাঁচটি বিস্তারিত কৌশল নিয়ে আলোচনা করলাম, যা আপনার সন্তান যদি আপনার মুখে মুখে তর্ক করে তাহলে আপনি কিভাবে তা সামাল দিতে পারেন। স্মরণ রাখবেন, আপনি একজন অভিভাবক। আপনার শক্তি কণ্ঠের জোরে নয়, বরং ধৈর্য, কৌশল এবং ভালোবাসায়। আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্কটাই হবে তার ভবিষ্যতের ভিত্তি। আপনি যদি কঠিন হয়ে যান, সে হয়তো ভয় পাবে, কিন্তু বদলাবে না। আবার যদি আপনি একেবারে নমনীয় হয়ে পড়েন, তা সে দিক হারাবে। তাই মাঝামাঝি পথটাই সেরা। কঠোর ভালোবাসা, কৌশলী নিয়ম আর ধৈর্যের অনুশীলন। শেষে বলি, পরিবর্তন একদিনে আসে না, কিন্তু আপনি যদি আজ থেকে এই কৌশলগুলো ধাপে ধাপে প্রয়োগ করতে থাকেন, তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনার সন্তান কেমন বদলে যাচ্ছে। আপনার শিশুর ভেতরের সম্ভাবনা বিশাল, শুধু তার সঠিক দিক নির্দেশনা দরকার, আর সেটা আপনিই দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন অন্য কোনো পিতামাতার সাথে। কমেন্টে জানাতে পারেন কোন কৌশলটা আপনার সবচেয়ে বেশি কাজে লেগেছে। আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতে গড়ুন ভালোবাসায়, গড়ুন বোঝাপড়ায়।